হ্যালো এভরিওয়ান, আজ ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করতে চলে গেছিলাম অর্কিডে। ছোটোখাটো ক্যাফে হিসেবে এটা ভালোই ছিল। এখানে অনেক বসার জায়গা ছিল আর রুফটপও ছিল, আমরা রুফটপে বসেছিলাম। আমরা সেখানে ট্রাই করেছিলাম প্রন স্যুপ উইথ অন্থন। তো মোটামুটি ভালোই ছিল, দাম অনুযায়ী সব কিছুই ভালো। আর সাথে একটা চাউমিন নিয়েছিলাম। সেখানে বার্গার খেতে চেয়েছিলাম, বাট বার্গার ওই দিন অ্যাভেলেবেল ছিল না। তো আমরা রুফটপে বসে খাবার এনজয় করছিলাম। এই তো চাউমিন, চাউমিনটাও দারুণ, অনেক ভালোই ছিল, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে চলে গেছিলাম কিউ বিস্ট্রোতে। সেখানে গিয়ে আমরা একটা চিকেন সালামি আর একটা নাগেটস নিয়েছিলাম, সেটাও ভালোই ছিল। দাম অনুযায়ী সব খাবারই মোটামুটি ভালো ছিল, আপনারা একবার ট্রাই করতেই পারেন। তো এখানে আরও অনেক কিছুই ছিল, তো আমরা ট্রাই করিনি। আজকে এই পর্যন্তই। এই আপনারা সবাই ভালো থাকবেন।